তো hello guys, welcome to my channel ALOK GAMING. আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো গাইস আজকের ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো গাইস আজকের ভিডিওটা এখানে গাইস কেমন হবে, এখানে গাইস তোমরা কি জানো ক্যারি আপ। হ্যাঁ গাইস তোমাদেরকে এমন এক জায়গায় ড্রেস দেওয়া হচ্ছে, ড্রেস রিপোর্ট দেওয়া হচ্ছে, যেখান থেকে গাইস তোমরা জানতেও পারবে না কী ড্রেস দিচ্ছে, কোথায় দিচ্ছে। তো গাইস এমন লুকিয়ে লুকিয়ে গাড়ি না কিন্তু একটা ইভেন্ট চালাচ্ছে। তো গাইস ইভেন্টটা তোমাদের কাছে আমি পুরো কমপ্লিটলিভাবে জানিয়ে দেবো কীভাবে কমপ্লিট করবে আর রিপোর্টগুলো তোমরা কীভাবে নিতে পারবে, সব কিছু এ টু জেড। এখানে গাইস দেখতে পাচ্ছ পনেরো পয়েন্টে দুটো ডায়মন্ড রয়্যাল পাবে, এখানে গাইস বুট পাবে তিরিশ পয়েন্ট, এখানে গাইস পঁয়তাল্লিশ পয়েন্টে প্যান্ট পাবে, আর এখানে গাইস ড্রেসটা পাবে ষাট। হ্যাঁ গাইস আর এখানে পঁচাত্তর হলে তোমরা দশটা ডায়মন্ড রয়্যাল পাবে। তো গাইস এটা তোমরা কীভাবে কমপ্লিট করবে আজকে সেটাই এই ভিডিওর ভেতরে জানিয়ে দেবো। তো গাইস জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। আর গাইস তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে, কারণ গাইস আমি চ্যানেলে ফিলেটেস্ট ভিডিও এবং অন্যান্য বেলাটা সবকার প্রথমে দিয়ে দিই। তো গাইস বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে গাইস তোমরা চলে আসবে এখানে ইভেন্টে। এই যে এখানে গাইস ক্যারি, এখানে দেখতে পাচ্ছ গাইস heroic carry up. তো গাইস এখানে আসার পর তোমরা এখানে কি করবে, প্রথমত গাইস তোমাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে কিন্তু দুটো তোমরা অপশান পাবে। এখানে গাইস দেখতে পাচ্ছ ক্যারি টিম, এখানে গাইস ক্রিয়েট টিম করতে বলছে। এখানে গাইস দুটো অপশান পাবে, একটা হচ্ছে এখানে হোম পেজের ভেতরে এখানে তোমাদেরকে অ্যাড করতে বলবে। তো গাইস এটা কি অ্যাড করতে হবে সেটা গাইস আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা এর ভেতরে ক্লিক করবে, ক্লিক করার পরে এখানে দেখতে পাবে, এখানে তোমরা দুটো অপশান দেখতে পাবে। এখানে গাইস এখানে গাইস রিফ্রেশ রিফ্রেশ কোড, আর একটা গাইস এখানে কোড দেখতে পাবে। এই কোডটা তোমরা কপি করে নেবে। এই কোডটা গাইস এখানে কোডটা কপি করে নেবে। কোডটা কপি করার পরে গাইস তোমাদেরকে এমন একটা বান্দাকে পাঠাতে হবে যেটা তোমার বন্ধু, মানে তুমি যে হিরোইকে নেই তাকে গাইস পাঠাতে হবে। আর গাইস তাকে পাঠাতে হবে তখন গাইস তোমরা পয়েন্ট পাবে। এখানে গাইস তার সঙ্গে যখনই গেম খেলবে তাকে পাঠাবে, তাকে পাঠানোর পরে গাইস তোমরা সেখানে তোমাদেরকে ইন্টার ইন্টার করবে, তখনই গাইস তোমার সঙ্গে জয়েন হয়ে যাবে। আর জয়েন হওয়ার পরে গাইস তোমাদেরকে পয়েন্ট হবে যে তোমরা গাইস এমন বান্দাকে পাঠাবে যে guys diamond three diamond two, যেমন গাইস ধরো হিরোইকের নিচে আছে, এরকম বান্দাকে পাঠাতে হবে। আর গাইস তোমাকে নিয়ে যেতে হবে তাকে হিরোইক। এখানে গাইস দেখতে পাচ্ছ টিমকে কিন্তু এখানে হিরোইক নিয়ে যেতে হবে। এখানে গাইস তোমরা ভালো করে লক্ষ্য করে দেখতে হবে এখানে গাইস জিরো আছে। তো গাইস এটা টিমকে হিরোইক নিয়ে যেতে হবে, তাহলে গাইস তোমরা একটা একটা পয়েন্ট পেয়ে পেয়ে যাবে। তো গাইস এভাবে করে তোমরা করতে পারো। তার সাথে গাইস যদি তোমরা এভাবে না করতে চাও তাহলে গাইস তোমরা এখান থেকে আলাদাভাবেও করতে পারো। যদি আলাদাভাবে করতে চাও তাহলে গাইস এখানে প্লাস আইকনে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে গাইস এই মেসেজ বক্সটা দেখতে পাচ্ছ না, মেসেজ বক্সে কিন্তু ইনভাইট করে দেবে। এখানে গাইস এই যে ইনভাইট সাকসেসফুল, এখানে গাইস ইনভাইট করে দেবে। যেমন গাইস ধরো এখানে এই ডায়মন্ড আছে, এখানে এও ডায়মন্ড আছে, এদেরকে গাইস আমি ইনভাইট করলাম। গাইস তোমরাও এভাবে করে ইনভাইট করবে, তখন গাইস যে তোমার যদি বন্ধু না থেকে থাকে তাহলে গাইস তোমরা এইভাবে করে ইনভাইট করে করে তার সঙ্গে একটা তার কাছে একটা লিঙ্ক যাবে, সেই লিঙ্কে যদি ক্লিক করে, মানে লিঙ্ক গেলে একটা ঠিক চিহ্ন, যেমন গাইস আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করি সেরকম একটা অপশান যাবে। সেখান থেকে তোমাদেরকে এখানে এটা যদি তোমরা সে ঠিক চিহ্ন ক্লিক করে তাহলে গাইস তোমরা দেখতে পাবে এখানে তোমাদের একটা এনিমি চলে আসবে। গাইস এখানে এনিমিটা আসার পরে গাইস তোমরা তার সঙ্গে যখনই গেম খেলবে তখনই কিন্তু তোমরা একটা একটা করে পয়েন্ট পেতে থাকবে। তো গাইস আজকে তোমাদেরকে আমি ভিডিওটা বুঝিয়ে দিয়েছি। এখানে গাইস তোমাদেরকে প্লে নাও করতে হবে যখনই টিম চলে আসবে। এখানে গাইস টিম আসার পর তোমাদেরকে সেখানে টিমমেট মানে তোমাদেরকে গ্রুপ একটা বানাতে হবে, আর গ্রুপ বানিয়ে তোমাদেরকে গেম খেললেই গাইস একটার পর একটা পয়েন্ট পেতে থাকবে। তো গাইস আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে, কারণ দেখো গাইস আমি চ্যানেল ফিলেটাস ভিডিও এবং অন্যান্য ভিডিওটা সবকার প্রথমে দিয়ে থাকি। তো guys thanks for watch this my video. Guys video ভালো লাগে থাকলে একটা গাইস অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবে।